আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলেন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করলাম আর ক টাকা ইনকাম করলাম। সব জানতে হলে কিন্তু সব ভিডিও দেখতে হবে, ফুল ভিডিও দেখতে হবে। যাক, তো প্রথম অর্ডার পেয়ে গেলাম বাংলা বোস। যেহেতু এটা ফোন অর্ডার না, তো ফোন অর্ডার দিয়ে দিছি। ফোন অর্ডার দেওয়ার পরে তো রেস্টুরেন্টে চলে গেলাম। রেস্টুরেন্টে যাই একটু বসতে হচ্ছে, ওপেনিং টাইম তো ওই সময় লাগবে। আর একটা আইটেম আছে ক্রিটিক্যাল আইটেম, এটা একটু হইতে একটু সময় লাগবেই, মানে না হলে আধা ঘন্টা সময় লাগবে। তো কি আর করা, প্রথম অর্ডার ক্যান্সেল করা যাবে না। তো রেস্টুরেন্টে এসে আমি বসে আছি তো আছি, আছি তো আছি, খাবার হয় না, কি যে একটা অবস্থা। প্রথম অর্ডারে এত লেট, যাই কি আর করার, লেন যদি সবসময় তো আর এক সময় যায় না, এক সমান যায় না, কি আর করার, কিচ্ছু করার নাই। যাক, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যাই হোক, এখন আমি ফার্স্ট অনলাইনে কাস্টমার, আর কোনো ডাইনিং কাস্টমার আসে নাই, সব ফাঁকা দেখেন, ওখানে তাদের লোক বসে আছে তারাই। অবশেষে খাবার পেয়ে গেলাম। তো এখন আমি চলে যাচ্ছি কাস্টমার বাসার উদ্দেশ্যে।
অবশেষে বাংলা লেবুদের খাবার পেয়ে গেলাম, একটু সময় লাগছে, যেহেতু একটা আইটেম ছিল, এটা এখন রেডি হয় নাই, মানে পাক হয় না আর কি। তো আমি বসে বসে অপেক্ষা করছি কখন পাক হবে, কখন দিবে। যাক, তো অবশেষে পেয়ে গেলাম। তো প্রথম অর্ডার চলে যাচ্ছে এখন কাস্টমার বাসায়, তারপর দেখি।
কাস্টমার লোকেশন চলে আসলাম। কাস্টমার অবশ্যই আগে লিখে দিয়েছে ফ্ল্যাটে উপরে যেতে হবে, ফ্ল্যাটে দিয়ে আসতে হবে।
তো প্রথম অর্ডার ডেলিভারি দেওয়া শেষ। এই অর্ডার ডেলিভারিতে 1 ঘন্টা সময় লেগে গেল, রেস্টুরেন্টে খাওয়া হতে সময় লাগছে। যাই হোক, ব্যাপার না, এখন দেখি আবার কোন দিক থেকে কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার আসে।
তারপর অর্ডার পেয়ে গেলাম বাংলা বিফ সিক্রেট। তো রেস্টুরেন্টে চলে গেলাম, আইটেমও কয়েকটা ছিল, সাত আটটা আইটেম ছিল। তো রেস্টুরেন্টে যাই আইটেম দেখাচ্ছি, একটা আইটেম নাই, শুধু টমেটো ভর্তাটা নাই। এই টমেটো ভর্তা লাগে কাস্টমার অর্ডার ক্যান্সেল করলো। চিন্তা করা যায়, মনে কত কষ্ট পেলাম আমি। এই একটা আইটেমের লাগে আর ছয়টা আইটেম বাদ দিয়ে দিল, সে অর্ডার ক্যান্সেল করে দিল। এত দূর থেকে আইলাম, আইলে রেস্টুরেন্টে না খাওয়া, এখন আবার চলে যাচ্ছে। যাই হোক, কাস্টমার ডিমান্ড কি করা, কাস্টমার নেবে না। তারপর আবার পেয়ে গেলাম দার্জিলিং মোমো, ওই রেস্টুরেন্টের পাশেই। তো এখন রেস্টুরেন্ট চলে যাচ্ছি, এসে অর্ডার দিয়ে দিয়েছি। মানে আপনারা একটা জিনিস চিন্তা করেন, একটা আইটেমের জন্য যদি আপনি ছয়টা আইটেমে ক্যান্সেল করে দেন, তাহলে জিনিসটা কেমন দেখা যায়। যাই হোক, কি আর করা, তো এই রেস্টুরেন্টে দার্জিলিং মোমো খাবার পেয়ে গেছি। এখন আমি কাস্টমার বাসায় চলে যাচ্ছি। কাস্টমার বাসা একটু দূরে আছে, যেতে কত 10 মিনিট, 10-15 মিনিট লাগবে টাইম যাইতে কাস্টমার বাসায়। তো অবশেষে কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমার বললো উপর দিয়ে আসতে, তো উপর যাচ্ছি, উপর দিয়ে তারপর আমি আমার গন্তব্যে চলে যাবো। তারপর অর্ডার পেয়ে গেলাম বিএফসি রেস্টুরেন্ট অর্ডার। তো রেস্টুরেন্টে এসে অর্ডার দিতে হচ্ছে, একটা পপস ছিল, এটা আইটেম হচ্ছে রেডি খাবারই, তাড়াতাড়ি দেয় কিনা দেখে যাক। তারপর যাক, অবশেষে তাড়াতাড়ি খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসা উদ্দেশ্যে চলে যাচ্ছি। লেট হয় নাই, তাড়াতাড়ি খাবার পেয়ে গেছি, যাক ভালোই, তাড়াতাড়ি পাওয়াতে এখন তাড়াতাড়ি কাস্টমার বাসা চলে যাওয়া লাগবো। আজকে অর্ডার একটু কম, মানে গ্যাপ খায় খায় অর্ডার পাইতে হয়েছে, জানি না শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক। তো কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম, এখানে যেতে হবে উপরে, কিচ্ছু করার নাই, যে লিফট আছে, লিফট থাকলে আমাদের কোনো সমস্যা নাই, দুই তলা আপনি পাঁচতলা যেতে পারবো। তো আজকে ভিডিও পর্যন্ত। আজকে অবশেষে নয়টা অর্ডার ডেলিভারি করলাম, 10টা হলো না, আজকে নয়টাতে আমার কত প্রায় 550 টাকা মতো ইনকাম হয়েছে। যাক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আর কয়েকদিন ধরে অর্ডার খারাপ অবস্থা যাইতেছে, ভালো আসবে অবশ্যই, বেশি দিন টাইম লাগবে না, কি আর করার। তো অর্ডার যেহেতু কম আসতেছে, আপনারা আবার আমার ভুলে যাইয়েন না, আপনারা আমাদের সাথে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। ভালো থাকবেন সবাই।